আপনি কি ক্যাবলের মাধ্যমে ফোন থেকে কম্পিউটার কিংবা কম্পিউটার থেকে ফোনে ফাইল ট্রান্সফার করতে করতে বিরক্ত? কিংবা আপনি এখন চাচ্ছেন যে আপনার কম্পিউটার থেকে ফোনকে রিমোটলি অ্যাক্সেস নিতে, যেটি ওয়্যারলেসের মাধ্যমে হবে? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা এয়ারড্রয়েড নামের একটি অ্যাপস কিংবা সফটওয়্যার নিয়ে কথা বলবো, যেটির মাধ্যমে আপনারা রিমোটলি কন্ট্রোল করতে পারবেন আপনার ফোনকে, ফাইল ট্রান্সফার করতে পারবেন, স্ক্রিন মনিটরিং করতে পারবেন। এছাড়াও রয়েছে আরও অনেক সুবিধা যেগুলো আপনারা ওয়্যারলেসলি করতে পারবেন খুব সহজেই এবং সম্পূর্ণ ফ্রিতে। যেমন আইফোন বা আইওএস ইকোসিস্টেমের জন্য এয়ারড্রপ রয়েছে, তেমনই অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য রয়েছে এয়ারড্রয়েড, যেটির মাধ্যমে আপনারা খুব সহজে ফাইল ট্রান্সফারিং করতে পারবেন। অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য আমি বলবো AirDroid is the best option for file transfer and remotely access. So let's see how to set up and আমরা এটি কীভাবে করে ব্যবহার করতে পারি। প্রথমে আমাদেরকে এয়ারড্রয়েড অ্যাপস এবং এয়ারড্রয়েড সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে যান, সার্চ আইকনে ক্লিক করুন এবং সার্চ বারে লিখুন এয়ারড্রয়েড। আপনারা যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এখানে ইনস্টলের উপরে ক্লিক করুন এবং সহজে ইনস্টল করে ফেলুন। এখন এয়ারড্রয়েড সফটওয়্যারটি ইনস্টল করার জন্য আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করুন, সার্চ বারে লিখুন এয়ারড্রয়েড সফটওয়্যার ফর উইন্ডোজ। আপনারা এখানে অফিসিয়াল ওয়েবসাইটে তাদের সফটওয়্যারটি পেয়ে যাবেন। আপনারা এখানে ডাউনলোড করে ইনস্টল করে নিন। আর সফটওয়্যারটি কম্পিউটারে ইনস্টল করার জন্য সফটওয়্যারের উপর ডাবল ক্লিক করুন এবং নেক্সট নেক্সট করে ফিনিশ করে ইনস্টল করে ফেলুন। এবার আমরা প্রথমে কম্পিউটারে চলে আসি। কম্পিউটারে আসার পর আমরা এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। সাইন আপ করার জন্য আমরা সাইন আপের উপর ক্লিক করব এবং আমরা এখানে জিমেল দিয়ে সাইন আপ করে ফেলবো এবং যে জিমেল দিয়ে সাইন আপ করেছি সেখানে একটি কোড যাবে, সেটি এখানে বসিয়ে কনফার্ম করে দিব, অথবা জিমেইলে অ্যাক্টিভেশন নামে কোনো মেল যেতে পারে, সেখান থেকে অ্যালাউ করে দিব। এবং আমরা এখন মোবাইলে আসি। মোবাইলে আসার জন্য আমাদেরকে যেটি করতে হবে, আমাদের প্রথমে অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পরে আমরা যে জিমেলটি দিয়ে কম্পিউটারে লগ ইন করেছিলাম সেই জিমেলটি দিয়ে এখানে আমরা লগ ইন করব, তাহলেই আমাদের কাজ শেষ। এবং একটি বিষয় মনে রাখতে হবে, আমাদের কম্পিউটার এবং ফোন যেন সেম রাউটারের সাথে কানেক্টেড থাকে, অর্থাৎ সেম ওয়াইফাইয়ের সাথে যেন কানেক্টেড থাকে। এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে, ফাইল ট্রান্সফার করার জন্য যে কোনো বিষয়ে পারমিশন চাইতে পারে, সো সেগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। Welcome back everyone. তো আমাদের এয়ারড্রয়েড অ্যাপসটি ওপেন করার পরে আমরা এরকম একটি ইন্টারফেস পাবো। আমরা ফোন থেকে এরকম একটি ইন্টারফেস পাবো হোমে, এবং এয়ারড্রয়েড যে সফটওয়্যারটি রয়েছে pc তে সেখানে এরকম একটি ইন্টারফেস পাবো। সো আমাদের এখন ফাইল ট্রান্সফার করতে পারবো। আমরা এখানে ট্রান্সফার নামে এখানে মাই ডিভাইসে যদি ক্লিক করি ফোনে, তাহলে আমরা এরকম একটি ইন্টারফেস পাবো, যেখানে আমরা এখানে ডেস্কটপ নামের একটি লোকাল কানেকশান আছে আমার এখানে। আর আমরা যদি pc তে আসি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে Realme M X two zero two seven, এটা হচ্ছে আমার ফোনের, যেটি আমার ফোনের এখন লাইভ বর্তমানে কানেক্টেড অবস্থায় আছে। সো আমরা এইরকম একটি অপশান দেখতে পাচ্ছি। সো এখন আমরা ফাইল ট্রান্সফার করতে পারি। আমরা এখানে ফাইল ট্রান্সফার নামের একটি অপশান রয়েছে। সো আমরা যদি এখানে ডিরেক্ট ক্লিক করি, এখান থেকে আমরা সেন্ড অ্যাটাচ বা সেন্ড ফাইল, এখানে একটা অ্যাটাচের অপশান আছে। আমরা এখান থেকে ডিরেক্টলি যে কোনো কিছু অ্যাটাচ অ্যাটাচ করে আমরা এখানে সেন্ড করে দিতে পারি এবং রিয়েল টাইম আমরা ফোনে দেখতে পাবো যে আমাদের সেই সেই আমরা যেটি এখান থেকে সেন্ড করেছি সেটি আমাদের এখানে চলে এসেছে। এই যে আমরা রিয়েল টাইম এখানে দেখতে পাবো। দেন আমরা যদি এটি ফটোটা ওপেন করি তাহলে আমরা এটি রিয়েল টাইম দেখতে পাচ্ছি যে আমাদের কত দ্রুত চলে এসেছে আমাদের সেই ফটোটি। সো এখন যদি আমরা দেখি যে আমরা ফোন থেকে কোনো কিছু ট্রান্সফার করতে পারি কিনা, সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাটাচ একটি অপশান আছে। আমরা এখন ফোনে দেখতে পাচ্ছি অ্যাটাচ এখানে অপশান অপশান থেকে আমরা এখানে অ্যাপস কিংবা ভিডিও কিংবা ফাইল যে কোনো কিছু এখান থেকে আমরা সেন্ড করতে পারি। সো আমি এখানে একটি ফাইল সেন্ড করে দেখাচ্ছি। আমি এখানে ধরুন যে আমি এখানে একটি ফটো সেন্ড করে ফটো সেন্ড করব আমার কম্পিউটারে। সো আমি এখান থেকে ফোন থেকে একটি ফটো এখান থেকে ডিরেক্ট সেন্ড করে আমরা রিয়েল টাইম এখানে দেখতে পাবো যে আমাদের এই ফটোটি এখানে সেন্ড হয়ে গেছে। আমরা ফটো এখান থেকে দেখতে পাবো যে আমাদের গ্যালারিতে ডাউনলোড অপশান চলে এসেছে। আমাদের এইচডি কোয়ালিটির, আমরা যেরকম যে কোয়ালিটির ইমেজ পাঠাবো সেম কোয়ালিটিরই এখানে ইমেজ পাবো। আর আমরা এখান থেকে টেক্সটও করতে পারি। এমন সময় আমাদের প্রয়োজন হয় যে কম্পিউটারে কোনো টেক্সট কপি করে রেখেছি সেটি আমাদের ফোনে আনা লাগবে, সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে কিংবা মেসেজে দিয়ে আবার খুব একটা প্যারাদায়ক হয়ে যায়। আমরা যদি এভাবে রিয়েল টাইম কানেক্টেড থাকি তখন এখানে আমরা খুব ইজিলি টেক্সট কপি করে আমরা দিতে পারি। জাস্ট আমি এখানে হামিম লিখলাম, দেন আমরা যদি সেন্ড করি এখানে রিয়েল টাইম চলে গেছে। আপনারা খুব ইজিলি দেখতে পাচ্ছেন। আমরা আমি এই স্ক্রিন দুইটি এডিট করার সময় দুই পাশে দিয়ে দেবো যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। আর এখন যদি আমরা আসি রিমোটলি কন্ট্রোলে, আর আরেকটা বিষয় আমরা যদি এখানে এখানে আসি দেন আমরা এখানে অনেকগুলো বিষয় পাবো যেখানে আমরা দেখতে পাবো যে আমাদের কল লিস্ট আমরা এখানে দেখতে পাবো। আর এখান থেকে আমরা কন্ট্যাক্ট লিস্ট দেখতে পাবো যে এইগুলো আমার কন্ট্যাক্ট লিস্ট। আমি ফোন থেকে এইগুলো সব কিছু অ্যালাউ করে রেখেছি সেজন্য এখানে দেখা যাচ্ছে। আর আমরা যদি আসি যে এখানে কল, আমরা ডিরেক্ট এখানে কলও দিতে পারি। আমরা যদি আমাদের ফোন থেকে না ব্যবহার করে আমরা কম্পিউটার থেকে আমাদের ফোনের যে অ্যাক্সেস নিতে চাই তার জন্য আমরা এখানে একটি নাম্বারে যাই, দেন হচ্ছে আমরা যদি এখানে একটি নাম্বারে যাই দেন এখান থেকে ডিরেক্ট কল দিতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি এখন কল দিচ্ছি না। আর ফোনে এখানে অ্যাক্সেস আছে যে এখানে কোন সিম আপনি কল দিবেন। আমি যদি এখানে অলওয়েজ অন কিংবা টু দিয়ে থাকি তাহলে এখানে ডিরেক্টলি কল চলে যাবে। আর এখানে আছে হচ্ছে রিমোটলি অ্যাক্সেস। আমি এখানে দেখতে পাচ্ছেন যে রিমোট ক্যামেরা নামে একটা অপশান আছে। এটি যদি আমরা অন করি তাহলে আমার ফোনের যে ক্যামেরা সেটি আমরা এখানে লাইভ প্রিভিউ দেখতে পাবো। আপনারা এখানে কানেক্ট হতে সময় লাগতে পারে, কানেক্ট হয়ে গেছে। আপনারা আমার ক্যামেরা দেখতে পাচ্ছেন, আমার ফোনের ক্যামেরা অনেকটা ঘোলা, তার কারণে আপনারা এই যে এখন লাইভ দেখতে পাচ্ছেন যে কিভাবে করে এটি কানেক্টেড হচ্ছে, এখানে রিমোটলি অ্যাক্সেস হচ্ছে কিভাবে। সো আমার ফোনের এখন রিমোটলি আপনারা কানেকশান দেখতে পাচ্ছেন। আর আমরা এখান থেকে করতে পারি view and record phone without rooting, আমরা এটাও করতে পারি। সো আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমরা এখান থেকে কানেক্টিং অপশান, দেন আমাদের ফোন যে লাইভ প্রিভিউ সেটি এখানে দেখতে পাচ্ছি। আমি ফোন থেকে যাই করছি সব কিছুই আমার ফোনে দেখাচ্ছে। আমার আমি আমি এখন ফোন থেকে যা করছি সব কিছুই আমি এখানে দেখতে পাচ্ছি লাইভ। আমি যদি হোম পেজে আসি তাহলে আমি যদি এখানে অ্যাপসটি ওপেন করি আপনারা দেখতে পাচ্ছেন লাইভ আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমার ফোনের ফোনে যাই করছি ফোনের যাই করছি কিনা এখানে এখানে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি আমি। এখানে আমি ফোনে যাই করছি আমি লাইভ দেখতে পাচ্ছি। আমি যদি ইউটিউবে ইউটিউব ওপেন করি তাহলে সেখানেও ইউটিউব ওপেন হচ্ছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সহজে আমরা লাইভ দেখতে পাচ্ছি। আর আরেকটি বিষয়, আমরা যদি আমার ফোনের স্টোরেজ থেকে কোনো ফাইল ডিরেক্ট আনতে চাই কিংবা ডাউনলোড করতে চাই এখান থেকে, তাহলে আমরা এখানে যে ফাইল ট্রান্সফার এখানে অপশানটি রয়েছে, দেন এটি আমার এসডি কার্ড। এখন আমার ফোনের যতগুলো ফোল্ডার রয়েছে সবগুলো এখানে দেখাচ্ছে। সাপোজ আমি এখান থেকে একটি ফটো নিব, তার জন্য আমি এখানে ক্যামেরাতে চলে গেলাম। দেন এই ফটোটা যদি আমি নেই, এই ফটোটা যদি আমি নেই, এখান থেকে জাস্ট এটাকে সিলেক্ট করে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমি এখানে ফাইল দিয়ে দিচ্ছি ডেস্কটপ, দেন আমি এখানে সেভ দিয়ে দিচ্ছি। তাহলে খুব অল্প সময়ের মধ্যে আমরা ডেস্কটপে দেখতে পাবো আমাদের আমাদের এই কাঙ্ক্ষিত ফটোটি চলে এসেছে হাই রেজুলেশনে। সো এভাবে করে আমরা আমাদের ফোনের যে স্টোরেজ রয়েছে সেই ফোল্ডারে গিয়ে আমরা এখান থেকে ডিরেক্ট এটাকে কপি করে এখানে ডাউনলোড করে ডাউনলোড করে বা কপি করে এখানে নিয়ে আসতে পারি। সো এখন যদি এটা আমি খুব অল্প সময় সামারাইজ করি তাহলে আমরা এখান থেকে অ্যাটাচ করে আমরা যে কোনো ফাইল দিয়ে দিতে পারি, সেটি আমাদের ফোনে চলে আসবে। আর আমরা যদি ফোন থেকে সেটি করতে চাই, এখানে ডেস্কটপ নামের যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে আমরা এখান থেকে অ্যাটাচ করে সেন্ড করে দিতে পারবো আমাদের কম্পিউটারে। আর কম্পিউটার থেকে যেগুলো সেন্ড করবো সেইগুলো এখানে আসবে। আর আমরা এখানে ফাইল ট্রান্সফারের উপর ক্লিক করে আমরা যে কোনো যে কোনো ফোল্ডারের মধ্যে আমার ফোনের স্টোরেজের মধ্যে ফোল্ডার থেকে আমরা যে কোনো ফোল্ডার কিংবা ফোল্ডার থেকে ফটো, ভিডিও, ডকুমেন্ট যে কোনো কিছু ডাউনলোড করে খুব ইজিলি করতে পারি। আর এখানে রয়েছে রিমোটলি অ্যাক্সেস, যেখানে আমরা এই ফোনের এখানে রিমোট ক্যামেরা ক্লিক করলে আমরা ফোনের ক্যামেরা দেখতে পাই। আর এইগুলো হচ্ছে আমাদের, আর এখানে ক্লিক করলে আমরা আমাদের ফোনের যে স্ক্রিনটা আছে সেটি এখানে রিয়েল টাইম দেখতে পাই। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা রিয়েল টাইম দেখতে পাচ্ছি। সো এইগুলো ছিল এই অ্যাপসের ফিচার। আর এভাবে করে এতগুলো ফিচার আপনারা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে এই অ্যাপসটির থ্রুতে। ডেফিনেটলি এই অ্যাপসটিকে একটি প্রোডাক্টিভ অ্যাপস বলা যায়। আমি শুরুতে যখন ইউএসবি কেবল দিয়ে ফাইল ট্রান্সফারিং করতে খুব প্যারা খেতাম, তখন আমি ভাবলাম এমন কিছু পাওয়া যায় কিনা যেখানে ওয়্যারলেসলি ট্রান্সফার করতে পারা যায়। সো তখন আমি এই অ্যাপসটি পাই এবং আমি ভাবলাম কেননা এটি আপনাদের সাথে শেয়ার করা যায়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনাদের কি করতে হবে।
আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আপনি সাবস্ক্রাইব করেছেন তো?